আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই তো চলে এসেছি প্রতিদিনের মতো আপনাদের রৌনক আপু রান্নাঘরে।
আজকে দুই রকমের ভর্তা করব, মুসুরির ডালের ভর্তা আর করব কাচকি শুটকির ভর্তা।
ভর্তা করার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি।
কাচকি শুটকিটা ধুয়ে নিব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিব। শুটকিটা আমি ভেজে নেব। শুটকির মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখন ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে ভর্তাটা খেতে খুব ভালো লাগে।
আমার তো ভর্তা হলে আর কিছু লাগে না, গরম গরম ভাতের সাথে ভর্তা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে।
ডালটা আমি ধুয়ে সিদ্ধ বসিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি। ডালটা বসিয়ে দিচ্ছি। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন।
কাচকি শুটকির ভর্তাটা আমি ব্লেন্ড করে নিব। একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি।
এই তো ভর্তাটা হয়ে গেছে। এখন উঠিয়ে নিচ্ছি।
দেখি ডাল সিদ্ধটার কি অবস্থা। এই তো হয়ে গেছে সুন্দর ডালের সিদ্ধ করাটা। ডাল সিদ্ধটা উঠিয়ে নিচ্ছি ভর্তার জন্য। আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি ভর্তার জন্য। আর ডালের মধ্যেই কাঁচামরিচ দিয়ে দিয়েছি, রসুন। ডালটা ঠান্ডা হলে ভর্তাটা করব। এখন ডালের ভর্তাটা করব। কাঁচামরিচগুলো বেছে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন ভর্তাটা করব। পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ চটকে নিচ্ছি ভালো করে। ডালটা তো আগেই সিদ্ধ করে নিয়েছি। এখন ডালটা নিয়ে নিচ্ছি। এখনও হালকা হালকা গরম আছে, তাই আস্তে আস্তে করছি। ডালের ভর্তাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
আজকে আমরা সবাই মিলে ভর্তা ভাত খাবো। খুদের ভাত দিয়ে ভর্তা দারুণ লাগবে। আমরা যারা যারা খাবো সবাই ভর্তা বানিয়ে নিয়ে আসবে। আর খুদের ভাত, এই তো খুদের ভাত রান্না করা হয়ে গেছে। আর আম্মার বাসা থেকে এসেছে বিরিয়ানি। আজকে অনেক ভর্তার আইটেম, বাদামের ভর্তা, কালিজিরা ভর্তা, বেগুনের ভর্তা, টমেটোর ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, আলুর ভর্তা, শুটকির ভর্তা, ভর্তার অভাব নেই। ভর্তা ভাত ছাড়াও ছিল বিরিয়ানি, মুরগির মাংসের তরকারি। সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। আর ভর্তা ভাত হলে তো কথাই নেই। প্রথমে ছেলেদেরকে বসিয়ে দিয়েছি খাওয়া দাওয়া করার জন্য। ওদের খাওয়া হলে তারপর আমরা বসবো। আমি তো খুদের ভাতের চারপাশে ভর্তা সাজিয়ে নিয়ে বসেছি। আমরা সবাই বসে গেছি খেতে।
খাবো কি, ভর্তা সাজাতে সাজাতেই এক একজনের অবস্থা শেষ। ভিডিও করছে, ছবি তুলছে, ভালোই লাগছিল। আড্ডা দেওয়ার জন্য সন্ধ্যার পরে চা নিয়ে সবাই ছাদে চলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।